Haryana ও জম্মুতে ভালো ফলাফলে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে মিষ্টি বিলি করল বিজেপি। কাঁথি সাংগঠনিক জেলা কার্যালয় থেকে একটি বিজয় মিছিল প্রভাত কুমার কলেজ পর্যন্ত আসে। সেখানে পথচারীদের মধ্যে মিষ্টি বিলি করা হয়।
আমরা এই বার্তাটাই পৌঁছে দিতে চাই যে আমরা যে রাজ্যে বাস করি, এ বাংলা হচ্ছে কি একেবারে সন্ত্রাসের বাংলা, যেখানে পুলিশকে দিয়ে ভোট করানো হয়, যেই রক্ষক সেই হচ্ছে কি ভক্ষকের ভূমিকা এখানে পালন করে এবং ছাপ্পা ছাড়া এখানে কখনো জিততে তারা পারে না। কারণ আজকে এটা প্রমাণিত হলো যে সারা দেশের মধ্যে আজকে হরিয়ানার মতন একটা জায়গায় কোনো মায়ের কিন্তু কোল খালি হয়নি, কোনো মাকে শুনতে হয়নি যে আমার এই ভোটের জন্য হুমকি হয়েছে, ধুমকি হয়েছে, কিংবা আমরা এখানে নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা শুনতে হয়নি। একটা তারা খুব নিশ্চিন্তে তারা ভোটটা দিয়েছে, কারণ জানে তারা এই রাজ্যে আমরা যদি বিজেপিকে ভোটটা দিতে পারি তাহলে আগামী দিনে আমাদের উন্নয়ন হবে এবং সকল শান্তিতে বিরাজ লাভ করবে। এটাই আজকে নিশ্চিত করে দিয়েছে যে আজকে যে ভারত ভারতবর্ষের মধ্যে একটা জঘন্যতম রাজ্য যদি বলা হয় এই পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার মতন এইরকম একটা সব দিক দিয়ে নারী মানে ধর্ষণ থেকে শুরু করে, মিথ্যাচার থেকে শুরু করে, ছাপ্পা ভোট থেকে শুরু করে, চুরি থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু এগিয়ে আমাদের এই বাংলা। তাই এই বাংলার সম্বন্ধে আর যত না বলা যায় ততই ভালো। আমি বনশ্রী মাইতি এক্স এম এ ছিলাম এবং বর্তমান আমি হচ্ছে জেলার সহসভানেত্রী।